ধোয়া হচ্ছে ফাটাফাটি। এবার ফেলবো তোমার গায়ের মধ্যে। সরে যাও, সরে যাও। Hello everyone, good morning. সবার জন্য দীপাবলি শেষ হয়ে গেছে, আর আমার এখনো শেষ হয়নি দীপাবলি। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকালবেলায় চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট বিভাসে। তোমাদের সকলকে বাজি ধামাকা দিয়ে welcome জানালাম, একদম ধামাকা ধামাকা welcome. কেননা ধামাকা ধামাকা ভিডিও আসছে না, তাই ধামাকা ধামাকা welcome দিলাম। হাসি হচ্ছে প্রচুর। ঘুরে বসতে পারি, বেশি পারবো না।
এখন জলের আওয়াজ শুনবে, call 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 call. এগুলো ধোয়ার ছিল, এই জামা কাপড়গুলো তাই ধুয়ে দিচ্ছি। কিছু আছে যেগুলো কাচার, কাচতে হবে, এক বাস্কেট কাচবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে। এ দেখো আমাদের বাড়িতে একটা কি সুন্দর পাখি এসেছে। একা, আমিও একা, আমারও কেউ নেই। তোমরা সবাই চলে আসো আমার সাথে বন্ধু করতে। আচ্ছা খাই, এই পাখিকে বলে বেঙ্কেল পাখি, হেবি মিষ্টি এই পাখির মাংস। এই সবাইকে বলো না, বলো না। এই পাখিতে যারা বেগুন চাষ করে তাদের জমিতে গিয়ে একটুখানি ফুটো করে দেবে, জাস্ট একটু টুকুস করে একটা ফুটো করে দেবে। সবাই ভাবে যে ওই ফুটোটা পোকাই কি করে করলো, কিন্তু না, এই পাখিতে ফুটুস করে ফুটো করে দেয়। এই ফুটো করে দেয়, ওখান থেকে এরকম পোকা হয়ে যায় বেগুনে। আর ওই জন্য বেগুনের জমিতে নেট দেওয়া থাকে, নেট দিয়ে ঘিরে দেয় অনেকে। জামা কাপড় কাচলাম, ঠিক আছে, কারণ জলের গতি কমে গেছে, কল থেকে জলের গতি কমে গেছে, ঠিক আছে। ঘরটা পুরো নোংরা হয়ে রয়েছে, আগে ঘরটা ভালো করে সার্ফ দিয়ে মুছে নি ভালো করে। বেশি মানে দাদু মরেছে কয় বছর হলো দাদু। তুই একটা মেয়ে পড়বি, মেয়ে ভালো লাগবে না, তাই এই কাপড়টাই কালারটা একটু ভালো ছিল, তাই এটা দিয়েছিল। জল।